কলকাতা পুরসভার মহানাগরিক ফিরহাদ হাকিমের করা মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তার কারণ ইতিমধ্যেই তার সমালোচনা করেছেন রাজ্যের বিভিন্ন বিরোধী দল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, সবাই একসুরেই কিন্তু সমালোচনা করেছেন ফিরহাদ হাকিমের। এবার ফিরহাদ হাকিমের এই মন্তব্যের সমালোচনা আসলো দল থেকেই, কারণ গতকালই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের টুইটে কিন্তু এর সমালোচনা করা হয় এবং স্পষ্টই বলা হয় ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সেই মন্তব্য দল অনুমোদন দেয় না, ফলে বিপাকে পড়তে চলেছেন ফিরহাদ হাকিম। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কিছুদিন আগেই দেশের সংখ্যালঘুদের নিয়ে একটি মন্তব্য করেছিলেন যে সংখ্যালঘু যারা বা মুসলিম ধর্মাবলম্বী হিসেবে যারা জন্মায় তাদের অভাগে, এরকম একটা মন্তব্য করেছিলেন, যা নিয়ে কিন্তু বিস্তর সমালোচনা হয়েছিল। এবং কয়েকদিন আগে আবার সেই একই মন্তব্য করে বসলেন ফিরহাদ হাকিম। এবার তিনি বলেছেন যে সংখ্যালঘুরা একদিন দেশের সংখ্যাগুরু হবে। পাশাপাশি তিনি এও বলেছেন যে আদালতে সংখ্যাগুরুদের সেরকম স্থান করে দেওয়া হয় না, কোথাও যেন একটা যারা সংখ্যালঘুদের অবহেলার কথাটা তুলে ধরতে চান। এবং তার এই যে মন্তব্য সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরু হবে, এই মন্তব্যের পরেই কিন্তু প্রবল তীব্র সমালোচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary এবং সমালোচনা করেন Sukanta Majumder. কিন্তু তারপরেও দেখা যায় তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কোথাও যেন ফিরহাদ হাকিমের কথা এড়িয়ে গেছেন, যে ফিরহাদ হাকিম বলতে চায়নি বা এরকম কিছু একটা বলে এড়িয়ে যান। কিন্তু তারপরেই দেখা যায় ফিরহাদ হাকিমকে যখন প্রশ্ন করা হয় বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, তিনি কিন্তু প্রসঙ্গটি এড়িয়ে যান। তিনি বলেন সবার ওপরে মানুষ সত্য, তার উপরে নয়। সুতরাং একদিকে স্পষ্ট কোথাও যেন ফিরহাদ হাকিম কিছুটা হলেও বলে ফেলে, কিছুটা হলেও চাপে পড়েছেন। তখন ইতিমধ্যে কিন্তু দলের নানান নেতা, যদি বলি ডেবরার বিধায়ক প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, তিনি কিন্তু এর তীব্র সমালোচনা করেছেন এবং তিনি স্পষ্টই বলেন যে কী উদ্দেশ্যে ফিরহাদ হাকিম বলেছেন, একটি পরিবারে বা একটি ফ্যামিলিতে দুটো সন্তান মানুষ করা সেখানে কঠিন, সেখানে পাঁচটা সন্তান হয়ে গেলে তাই কীভাবে মানুষ করা কঠিন। সুতরাং তিনি কোয়ালিটির উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। উল্টো দিকে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনিও কিন্তু সমালোচনা করেছেন এবং তিনি স্পষ্ট বলেছেন যে হুমায়ুন ফিরহাদ হাকিমের কোরআন পড়া উচিত। এবং এই সমালোচনার পরেও কিন্তু দেখা যায় মদন মিত্র তিনিও সমালোচনা করেন, তিনি যে আঘাতপ্রাপ্ত হয়েছেন বলা যায় যে কলকাতা পুরসভার মেয়রের মধ্যে গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি কিভাবে এরকম মন্তব্য করতে পারলেন যে সংখ্যালঘুদের নিয়ে, যে সংখ্যালঘুরাও একদিন সংখ্যাগুরু হবে। এতে একদিকে উস্কানিমূলক মন্তব্য তা বলার অপেক্ষা রাখে না, এবং যার ফলে যে তীব্র সমালোচনা যখন বাড়ছে বিভিন্ন মহল থেকে, এরপরেই দেখা গেল দলের টুইটে কিন্তু তীব্র সমালোচনা করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের টুইটার হ্যান্ডেলে এই মন্তব্য, অর্থাৎ ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সংখ্যালঘুদের নিয়ে, সেই মন্তব্য দল অনুমোদন করে না, স্পষ্ট বলা হয় বলা হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে একদিকে বাংলাদেশে যেমন সংখ্যালঘু নিধন চলছে, অর্থাৎ হিন্দু হিন্দুদের উপর নির্যাতন চলছে এবং যার ফলে সেই হিন্দু নির্যাতন নিয়ে বাংলার রাজনীতি কিন্তু তোলপাড়। রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি সেই হিন্দু নির্যাতন নিয়ে, বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে সরব হয়ে তাদের সংগঠনের ভিত্তি বাড়ানোর চেষ্টা করছেন। কোথাও যে রাজনৈতিক একটা ফায়দা তোলার চেষ্টা করছে বিজেপি, ঠিক সেই সময় দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের এই মন্তব্য কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু এর তীব্র সমালোচনা করা হয়েছে এবং ফিরহাদ হাকিমের যে এই মন্তব্য দল সমালোচনা করে না, তাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং অনেক অংশ থেকে এও বলা হচ্ছে যে ফিরহাদ হাকিম একজন কলকাতা পুরসভার মহানাগরিক, তিনি কিভাবে সংখ্যালঘু সংখ্যাগুরুদের আলাদা বিচার করতে পারেন? তিনি সংখ্যালঘুদেরও মহানাগরিক, সংখ্যাগুরুদেরও মহানাগরিক, কিন্তু তার এই মন্তব্য যার ফলে ধর্মীয় বিভাজন সৃষ্টির একটা মন্তব্য বলে বলা হচ্ছে। সুতরাং অনেকেই বলছেন যে যে মন্তব্য ফিরহাদ হাকিম করেছেন তার অবিলম্বে কলকাতা পুরসভার মেয়রের পদ ছেড়ে দেওয়া উচিত। এখন দেখা যাক রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যদিও সমালোচনা করেছে এবং সমালোচনা করার পরে কী পদক্ষেপ নেয়, ফিরহাদ হাকিমকে কি মহানগরিক পদ থেকে সরিয়ে দেবে নাকি অন্য কোনো পথে হাঁটবে, এখন সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।